সালামু আলাইকুম। আমাদের হারুন ভাইয়ের মেয়ে, আমাদের ভাগ্নি তিশার বেআইন শ্বশুর শাশুড়িকে দাওয়াত উপলক্ষে, অর্থাৎ বেআইন খাবানি নোয়াখালীর ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারক বাহক হিসেবে আজকে আমরা হারুন ভাইয়ের বাসায় গিয়েছিলাম। সেখানে তিশা শ্বশুর বাড়ির সবাইকে দাওয়াত করেছে এবং সাথে সাথে আমাদের কমিউনিটির সবাইকে দাওয়াত করেছে। প্রায় তিনশো মানুষের মতো হবে হারুন ভাইয়ের বাসায়, হারুন শাবানা আপার বাসায়। সেখানে আলহামদুলিল্লাহ আমরা গিয়েছি এবং এই অংশে মানুষজন দেখা যাচ্ছে না, আসলে সব মানুষ আশেপাশের রুমে এবং ডাইনিং রুমে আছে। যদিও আমি সব মানুষের ভিডিওগুলো করি নাই, এই জন্য দেখা যাচ্ছে না সব মানুষকে, কিন্তু মানুষের কানায় কানায় ভরপুর। এত বেশি মানুষ হয়েছে, প্রায় আমার মনে হয়েছে যেন তিনশো মানুষের মতো হয়েছে। উক্ত অনুষ্ঠানটা অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং আমার মনে হয় নোয়াখালীর মানুষের পক্ষেই সম্ভব এত বড় অনুষ্ঠান করা। এটা একটি নোয়াখালীর ঐতিহ্য, বিয়ের পরে নতুন বেয়াই বেআইনকে দাওয়াত দিয়ে খাওয়ানো এবং সে উপলক্ষে বড় করে আয়োজন করা এবং অনেক বিশাল করে এই প্রোগ্রামটা করা হয়েছে। আমরা সবাই অনেক এনজয় করেছি, বাচ্চারা এনজয় করেছে এবং উক্ত অনুষ্ঠানের পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে ডাউন স্টেয়ারে। এবং মজার বিষয়, পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য আলাদা আলাদা বসার ব্যবস্থা করা হয়েছে। পুরুষদের জন্য নিচতলায় অর্থাৎ বেসমেন্টে অনেক বিশাল হল রুম আছে, সেই হল রুমে। এবং এটা হচ্ছে কিচেন। কিচেনে সে খাওয়ার আয়োজন, অনেক বিশাল করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং রকমারি, যেহেতু বেআইন খাওয়া বলে কথা, নোয়াখালীর ঐতিহ্য বলে কথা, সেই ঐতিহ্যকে ধরে রাখতে শাবানা আপা অনেক অনেক আয়োজন করেছেন। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে আয়োজন যা করেছেন এবং সেটা ডেকোরেশন করেছেন একটু ভিন্ন রকমভাবে, সবার নজর কাড়াভাবে, যেন আমাদের নোয়াখালীর যে ঐতিহ্য বৈশিষ্ট্য ফুটে উঠেছে। এই যে বেসমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সবাই বিশেষ করে পুরুষদের বসার ব্যবস্থা এখানে করা হয়েছে। ফুড নিয়ে সবাই এখানে চলে এসছে এবং এখানে খাওয়া খাচ্ছে। ধন্যবাদ শাবানা আপা, হারুন ভাইকে এত বড় অনুষ্ঠান আয়োজন করার জন্য। তিশা এবং আসিফ এ দুজনের নতুন জীবন সফল, সুন্দর, কল্যাণময় হোক। আমাদের খান সাহেবকে দেখা যাচ্ছে তার জুনিয়র খানকে কোলে নিয়ে বেবি সিটিং করছে হাসি মুখে। আমাদের প্রত্যেকের বাবার উচিত তা তা বাচ্চাদেরকে সহযোগিতা করা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।